দেখো, রোজ বিভিন্ন যা বিষয় সামনে উঠে আসছে ইন্ডিয়ান ফুটবলের নিরিখে, ম্যাক্সিমামই কিন্তু খুব একটা সামনের দিকে ভালো কিছু অন্ততপক্ষে আমরা দেখতে পাচ্ছি না। অনেক নেগেটিভ বিষয় উঠে আসছে এবং তার মধ্যে আরও একটা বড় নেগেটিভ এবং মিক্স পজিটিভ। কারণ আমি শুরুতে এটাকে একটু ক্ল্যারিফাই করে দিতে চাই, যখন একটা স্পোর্টসের কোনো ম্যাটার হয় তখন সেখানে একটা মিক্স ব্যাপার কিন্তু থাকে। এরকম না যে সেটাকে আমরা ডিরেক্টলি অনেক সময় খারাপ বলে দিতে পারি বা একদম সেটাকে অ্যাকসেপ্ট করে পুরোটা ভালো বলে দিতে পারি। কিছু কিছু ক্ষেত্রে এমনও হয় যে সেটার একটা মিক্স ওপিনিয়ন, মিক্স রিয়াকশন থাকে। এবার যে ঘটনাটা অ্যাকচুয়ালি ঘটতে চলেছে যে আগামী 2026-27 সিজনে যখন আমরা এএফসি ক্লাব কাপ কম্পিটিশানসগুলো দেখব তিনটে টিয়ারে, সেখানে অ্যাকচুয়ালি আমাদের দেশের অবস্থান কোথায় থাকবে, আমাদের র্যাঙ্কিং কোথায় থাকবে এবং আমরা কোন টুর্নামেন্টে খেলতে পারবো, কোন টুর্নামেন্টে আমরা খেলতে পারবো না, কোথায় আমাদের অপরচুনিটি বেশি রয়েছে, কোথায় আমরা ভালো কিছু করতে পারি, তার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে এবং সেটা কিন্তু ফুটি র্যাঙ্কিংয়ের তরফ থেকে শেয়ার করা হয়েছে। আমি শুধুমাত্র ভিডিওটা বানাচ্ছি, তার দুটো রিজন রয়েছে। নাম্বার ওয়ান, যে ইন ডিটেলসে পুরো ম্যাটারটাকে শেয়ার করার দরকার রয়েছে, আর নাম্বার টু, মার্কেটে হঠাৎ করেই কেউ কেউ কনফিউশন ক্রিয়েট করে দিয়ে হাইপ বাড়াতে চাইছে যে আগামী সিজন থেকে অর্থাৎ 2025-26 থেকেই এটা লাগু হয়ে যাচ্ছে এবং সেখানে কোট আনকোট Mohun Bagan ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে। তো পুরো বিষয়টা কি, পুরোটা এই ভিডিওর মধ্যেই কিন্তু ডিটেলসে শেয়ার করব। আর হ্যাঁ, আরও একটা বিষয় জানানো রয়েছে যেটা এখনও অবধি ভিডিওর মাধ্যমে তো আমি জানাইনি, কিন্তু হ্যাঁ, কমিউনিটি ট্যাবের যে পোস্ট রয়েছে সেখানে ব্যাক টু ব্যাক আমি পোস্ট করেছি। আমাদের নতুন চ্যানেল, সেখানে কিন্তু বাওয়ালি শুরু হয়েছে। তো অবভিয়াসলি ফুটবলের ম্যাটার নিয়েই কথা বলবো, বিভিন্ন পার্সপেক্টিভ নিয়ে কথা বলবো, আদার্স কোনো স্পোর্টস রিলেটেড ম্যাটার থাকলেও সেখানে শেয়ার করব। একটু হাটকে কন্টেন্ট আসবে, একটু ডিফারেন্ট কন্টেন্ট আসবে, যেগুলো হয়তো এখানে আমি শেয়ার করি না অনেক সময়, সেগুলো ওখানে শেয়ার করব। তো অন্য কোনো বিষয় না, কোনো খারাপ কিছু ব্যাপার না, পুরোটাই আমরা যেরকমভাবে এগিয়ে আসছি সেইভাবেই এগিয়ে যাব। তো সেই চ্যানেলটাকেও যদি ফলো করতে চাও সেখানে ফলো করতে পারো, ফুটবলকে ফলো করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো রেগুলার বেসিসে, সেখানেও কিন্তু আমরা বিভিন্ন বিষয়ে কথা বলবো। এবার ঢোকা যাক আমাদের মেন টপিকে। পয়েন্ট ওয়াইজ যদি শেয়ার করি তাহলে আমার মনে হয় যে প্রত্যেকের বুঝতে কিন্তু সুবিধা হবে। উইদাউট স্কিপ যদি দেখো তাহলে দেখবে যে পুরো বিষয়টা কিন্তু জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে। দেখো, প্রথম যে বিষয়টা যেটা নিয়ে অ্যাকচুয়ালি কনফিউশন ক্রিয়েট হয়েছে যে আগামী দিনে আমাদের দেশের পজিশন কোথায় থাকবে। এখানে দেশের পজিশন এই কারণেই ব্যাখ্যা করা হয়েছে যে কোনো না কোনো সিজনে কোনো না কোনো টুর্নামেন্টে আমাদের দেশ থেকে ডিফারেন্ট ডিফারেন্ট ক্লাব তারা কিন্তু রিপ্রেজেন্ট করবে আমাদের দেশকে এএফসির যে ক্লাব কম্পিটিশনস রয়েছে সেখানে। এবার এএফসির ক্লাব কম্পিটিশনসে টোটাল তিনটে কম্পিটিশন হয়। নাম্বার ওয়ান যেটা টপ টিয়ারে রয়েছে সেটা হচ্ছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ এলিট, যেখানে আমাদের এশিয়ান কম্পিটিশনের সরি এশিয়ান ক্লাবের যারা লিডার্স আর কি, মানে যারা বড় বড় ক্লাব, যারা বড় দেশগুলোতে, ভালো র্যাঙ্কওয়ালা দেশগুলোতে টপ পজিশনে থাকে, চ্যাম্পিয়ন হয়, রানার্স আপ হয়, থার্ড পজিশন কেউ থাকে, তারা সেখানে কম্পিট করে এবং সেখানে বড় বড় প্লেয়াররা খেলে দুটো রিজিয়নে, ওয়েস্টে ইস্টে দুটোতেই। এবং এর আগে এটা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ নামেই ছিল, যেখানে আমরা একটা সময়ে পরপর কিছু স্লট পেয়েছি, গোয়া মুম্বাই খেলে এসেছে, কিন্তু তারপরে সেই স্লট আমাদের থেকে চলে গেছে। আগামী কত বছরে বা কত দশকে সেই স্লট আমাদের কাছে আবারও ফিরবে, এটা নিয়ে কিন্তু আমাদের একটা বিরাট বড় সন্দেহ রয়েছে এবং সেটা নিয়ে আমরা এক বিন্দু মাথা ঘামাতে চাই না। দ্বিতীয় যে টিয়ারটা রয়েছে, যে টিয়ারটা নতুন করে শুরু হয়েছে গত সিজন থেকে, সেটা হচ্ছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2। এখানে যেমন বড় দেশগুলো রয়েছে, সেরকম মাঝারি দেশগুলো রয়েছে, তারা সবাই মিলে এই কম্পিটিশনটাতে রয়েছে। এবং এখানে গত বছর কিন্তু Mohun Bagan প্রথমবারের মতো ভারতীয় ক্লাব হিসাবে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল এবং সেখানে প্রথম ম্যাচ খেলার পর দ্বিতীয় ম্যাচে ইরান যাওয়ার আগে যে ধরনের ঘটনা ঘটেছিল ইরানে, তখন যে যুদ্ধ পরিস্থিতি ছিল, সেখানে ইরান যাওয়াটা প্রায় বাতিল হয়ে গেছিলো আমাদের দেশের যে কোনো মানুষের জন্য এবং Mohun Bagan ও ঠিক একই পথে গিয়ে সেই জার্নি বাতিল করে। এবং তারপর আমরা দেখেছি যে কিভাবে Mohun Bagan কে সাইড লাইন করা হয়েছিল, কিভাবে একতরফা ডিসিশন নেওয়া হয়েছিল। তো যাই হোক, তখনও কিন্তু ম্যাক্সিমাম যারা ভারতীয় ফুটবলের ভালো চায়, ভারতীয় ফুটবলকে যারা মনে করে যে মনে প্রাণে সাপোর্ট করবে, সেটা যে কোনো ক্লাব হতে পারে, যারা কন্টিনেন্টাল লেভেলে যাচ্ছে যাই হোক না কেন, তারা মনে করেছিল যে এটা ভুল হয়েছে। যাদের মনে হয়েছিল যে না, শুধুমাত্র Mohun Bagan এর বিরোধিতা দরকার বা পুরো এই সিচুয়েশনটার বিরোধিতা দরকার, তারা কিন্তু বিরুদ্ধে ছিল। একটা ডিবেটিং ম্যাটার ছিল, কন্ট্রোভার্সিয়াল টপিক ছিল। আর যে থার্ড টিয়ার কম্পিটিশন রয়েছে, যেটা সদ্য ইস্টবেঙ্গল সেখানে কোয়ার্টার ফাইনালসে সেকেন্ড লেগে ভালো লড়াই করে হেরেছে, ফার্স্ট লেগে তো নয়, কিন্তু গ্রুপ স্টেজে ইস্টবেঙ্গল গ্রুপে টপ করেছিল, সেটা হচ্ছে third tier competition AFC challenge league, যেখানে মিডিয়াম লেভেল থেকে মোটামুটি লোয়ার লেভেলের যে কান্ট্রি এবং মোটামুটি ক্লাবসগুলো রয়েছে তারা সেখানে কম্পিট করে। তিনটে যে টুর্নামেন্ট রয়েছে, সেই তিনটে টুর্নামেন্টে তিনটে আলাদা আঙ্গিক রয়েছে, তিনটে টুর্নামেন্টের আলাদা বৈশিষ্ট্য রয়েছে এবং এই তিনটে টুর্নামেন্টকে আলাদা চোখে কিন্তু এএফসি দেখে, যেটা ইউরোপেও আছে। আমরা জানি যে চ্যাম্পিয়ন্স লিগ রয়েছে, ইউরোপা লিগ রয়েছে, কনফারেন্স লিগ রয়েছে। তো যে যে টুর্নামেন্টে খেলছে, যেখানে যা জিতছে, সেটা তাদের সেলিব্রেশনের মুভমেন্ট কিন্তু তৈরি করছে। নাও পয়েন্ট নাম্বার 2, সেটা হচ্ছে আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে স্লট কোথায় কি রয়েছে। প্রথমে বললাম যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ এলিটে আমাদের কোনো স্লট নেই, সেখানে জিরো, আমরা নেই। আগামী কত বছর কত দশকে ফিরবো আমরা সিরিয়াসলি জানি না, যতদিন না ওখানে এএফসি মনে করছে যে টিমের সংখ্যা বাড়ানো দরকার রয়েছে, আরও কাউকে চান্স দেওয়া দরকার রয়েছে, যা সম্ভাবনা নেই বললেই চলে। কারণ সেখানে ওয়েস্ট এশিয়া আর ইস্ট এশিয়া যারা জায়েন্ট নেশনসগুলো রয়েছে, যারা জায়েন্ট ক্লাবসগুলো রয়েছে, তারাই কিন্তু ওই জায়গাটাকে ডমিনেট করতে চায়। তারাই সেখানে পুরো যে মেন রেভিনিউটা, এএফসি ক্লাব কম্পিটিশনসের যে মেন রেভিনিউটা সেটা তারা ওখানে জেনারেট করতে চায় এবং নিজেদের মধ্যে ভাগ করে নিতে চায়। তো সেখানে বাকিরা খুব একটা ঢোকার মতো অবস্থাতে নেই। আর দ্বিতীয় যে টিয়ারটা রয়েছে সেখানে আমাদের একটা ডিরেক্ট স্লট রয়েছে আর একটা ইনডিরেক্ট স্লট রয়েছে, অর্থাৎ আমরা কোয়ালিফিকেশনস রাউন্ড বা প্লে অফ রাউন্ডের মাধ্যমে সেখানে ঢুকতে পারি। আর একটা ডিরেক্ট স্লট যেটাতে গতবার Mohun Bagan ছিল, সরাসরি গ্রুপ স্টেজে পৌঁছে গেছিলো। ইস্টবেঙ্গল কোয়ালিফিকেশনস রাউন্ড খেলেছিল, হেরে গেছিলো এবং হেরে যাওয়ার ফলে এই যে ইনডিরেক্ট স্লটটা রয়েছে, এই ইনডিরেক্ট স্লটে যদি একটা টিম হেরে যায় তাহলে তারা কিন্তু সরাসরি চলে যাবে থার্ড টিয়ার কম্পিটিশন, যেটা ইস্টবেঙ্গলের ক্ষেত্রে হয়েছিল। এই বিষয়গুলো আমাদের কাছে পরিষ্কার, এটা আমরা জানি। এবার নেক্সট যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা আপাতত 2025-26 সিজনটা, অর্থাৎ আগামী যে সিজনটা আসতে চলেছে 2025-26 সিজনটা, সেই সিজনে জানি যে আমাদের স্লট কিন্তু কনফার্মড হয়ে পড়ে রয়েছে। Mind it, I repeat, 2025-26 সিজনে আমাদের স্লট কনফার্মড হয়ে পড়ে রয়েছে। ইন্ডিয়া থেকে এএফসি ক্লাব কম্পিটিশনসে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এ আমাদের দুটো স্লট রয়েছে, একটা ডিরেক্ট একটা ইনডিরেক্ট। ডিরেক্ট স্লট সরাসরি গ্রুপ স্টেজে, সেখানে Mohun Bagan অলরেডি কোয়ালিফাই করেছে। যাই হয়ে যাক না কেন মোটামুটি Mohun Bagan আগামী সিজনে 2025-26-এ এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 খেলছে। আরেকটা স্লট হচ্ছে ইনডিরেক্ট স্লট, যেটা সুপার কাপ চ্যাম্পিয়নদেরকে দেওয়া হবে, যারা সুপার কাপ জিতবে তারা পাবে। এবার এখানে একটা জিনিস বলে রাখা ভালো, হয়তো অনেকে কমেন্ট করবে যে সামহাও যদি Mohun Bagan আবারও সুপার কাপ জিতে যায়, একইভাবে এই এখানে লিগ শিল্ড চ্যাম্পিয়ন বা আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার মতো যদি সুপার কাপে Mohun Bagan চ্যাম্পিয়ন হয়ে যায়, তাহলে ওই ইনডিরেক্ট স্লটটা কে পাবে? তাহলে কিন্তু ইনডিরেক্ট স্লট পাবে FC Goa, because league stage of ISL এ তারা হয়েছে রানার্স আপ। তো সেখানে যদি Mohun Bagan সুপার কাপ চ্যাম্পিয়ন হয়, গোয়া কিন্তু যাবে চ্যাম্পিয়ন্স লিগ 2 এর কোয়ালিফিকেশনস রাউন্ড খেলতে। আর Mohun Bagan ছাড়া বাকি 15টা টিমের মধ্যে যে কেউ যদি চ্যাম্পিয়ন হয় তাহলে তো কনফিউশনের কোনো রকম প্রশ্ন এখানে আসছে না। আর থার্ড টিয়ার কম্পিটিশন আগেই বললাম যে যদি আমাদের থেকে যাওয়া ওই টিমটা যারা কোয়ালিফিকেশনস রাউন্ডে যাবে তারা যদি হেরে যায় তাহলে তারা 25-26 সিজনের এএফসি চ্যালেঞ্জ লিগে খেলবে। এখানে কিন্তু কোনো রকম কনফিউশন নেই। আর এখানে অনেকে কনফিউশনটা ক্রিয়েট করে নিজেদেরকে হাইপ বাড়ানোর চেষ্টা করছে। এবার ম্যাটার হচ্ছে 2026-27 সিজন নিয়ে, কারণ সেখানে পরিষ্কারভাবে জানা যাচ্ছে যে আমাদের যার লিগের র্যাঙ্কিংয়ের অবস্থা, আমরা 9-এ ছিলাম, আমরা 10-এ নেমে গেছি। ওমান আমাদেরকে সারপাস করে 9-এ চলে গেছে, আমরা 10-এ নেমে এসেছি। 11 নম্বরে তুর্কমেনিস্তান রয়েছে, 12 নম্বরে কুয়েত রয়েছে। কেন আমাদের জন্য টেনশন সিচুয়েশন 2026-27-এর জন্য, সেটার একটাই রিজন যে কুয়েত আর তুর্কমেনিস্তান এই দুটো দেশের ক্লাবগুলো কিন্তু এএফসি চ্যালেঞ্জ লিগের সেমিফাইনালে মুখোমুখি হবে। অর্থাৎ কোনো একটা দেশ থেকে ক্লাব তো শুধুমাত্র চ্যাম্পিয়ন্স লিগ এই চ্যালেঞ্জ লিগের দুটো সেমিফাইনাল খেলবে তা নয়, একটা দেশের একটা ক্লাব কিন্তু তারা ফাইনালও খেলবে।
এটা হচ্ছে সবথেকে বড় ম্যাটার। যদি কুয়েত খেলে তাহলে কুয়েতকে অনেকটা পয়েন্ট ক্যারি করতে হচ্ছে, আল আরাবি সেখানে রয়েছে। আর যদি তুর্কমেনিস্তান থেকে আরকাদাগ খেলে তাহলে আরকাদাগের সাথে কিন্তু তুর্কমেনিস্তানের সাথে ভারতের কিন্তু পয়েন্টের ডিফারেন্সটা খুব কম। যদি দুটো সেমিফাইনাল লেগ তারা জিতে যায় এবং ফাইনালে পৌঁছে যায়, অটোমেটিক্যালি তারা কিন্তু ইন্ডিয়াকে সারপাস করে 10 নম্বরে চলে যাবে, 11 নম্বরে ইন্ডিয়া নেমে যাবে। আর যেহেতু ইন্ডিয়া অলরেডি তুর্কমেনিস্তানের এগেনস্টেই দুটো ম্যাচ ডিরেক্ট হেরেছে, ইনডিরেক্ট কোনো হার নয়, ড্র কিছু না, পেনাল্টি শুট আউটে লস না, কিচ্ছু না, ডিরেক্ট দুটো ম্যাচ হেরেছে, হোম অ্যাওয়ে দুটো ম্যাচই ইন্ডিয়ান ক্লাব হেরেছে তুর্কমেনিস্তানের ক্লাবের কাছে। তো সেই ক্ষেত্রে পয়েন্ট যখন ফাইনালি ক্যালকুলেট হবে, আমাদের কিন্তু পয়েন্ট অনেকটা নিচে নেমে যাবে, তুর্কমেনিস্তান অনেকটা এগিয়ে যাবে। আর যদি আল আরবি দুটো সেমিফাইনাল লেগ জেতে এবং যদি ফাইনালে গিয়ে ফাইনালও জিতে যায়, তাহলে খুব ইজিলি কিন্তু শুধুমাত্র তুর্কমেনিস্তানকে টপকে যাবে না, ইন্ডিয়াকে টপকেও কিন্তু ইন্ডিয়াকে 11 নম্বরে নামিয়ে দেবে। এবং ফাইনাল ক্যালকুলেশনে যদি দেখা যায় যে ইন্ডিয়া কোনোভাবে 11 থেকে 12-তে স্লিপ করে যাচ্ছে, অর্থাৎ যেটা এই সিজনের শুরুতে আমাদের পজিশন ছিল 9, সেটা সিজনের শেষে যদি আরও 3 ধাপ নেমে 12-তে নেমে যায়, তাহলে কিন্তু টেনশন আরও বাড়বে। কেন বাড়বে? তার একটাই রিজন যে 10 নম্বর র্যাঙ্কিং অবধি কিন্তু AFC champions league 2 এর গ্রুপ স্টেজে একটা ডিরেক্ট স্লট রয়েছে। 11 নম্বরে যখনই তুমি নেমে যাচ্ছ তখন কিন্তু আর চ্যাম্পিয়ন্স লিগ 2 এর কোনো ডিরেক্ট স্লট নেই, ইনডিরেক্ট একটা স্লট রয়েছে এবং তার সাথে চ্যালেঞ্জ লিগে একটা ডিরেক্ট স্লট রয়েছে। অর্থাৎ এতদিন আমরা সেকেন্ড টিয়ারে একটা ডিরেক্ট পেতাম, একটা ইনডিরেক্ট পেতাম, সেটা যদি আমাদের কোনোভাবে পজিশন লস হয়ে যায়, আমরা যদি নিচের দিকে নেমে যাই, তাহলে আমাদের ডিরেক্ট স্লটটা চলে যাবে চ্যালেঞ্জ লিগে, ইনডিরেক্ট স্লটটা চলে যাবে বা থাকবে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ 2 এ। আমরা ডিরেক্ট স্লটটা চ্যাম্পিয়ন্স লিগ 2 থেকে হারিয়ে ফেলতে পারি, আপাতত যা সিচুয়েশন তৈরি হয়ে রয়েছে। এখানে শুধুমাত্র আমাদের ইন্ডিয়া থেকে রিপ্রেজেন্ট করা দুটো ক্লাবকে দোষ দিলে হবে না, পাশাপাশি বাকিরা যারা ভালো খেলছে সেই দিকটাও কিন্তু তাকিয়ে থাকতে হবে। আমরা ফেল করছি, বাকিরা কিন্তু পাস করছে, এটাও একটা বড় রিজন। আমরাও যদি সমানভাবে পাস করতে পারতাম, দুটো টিম যদি সমানভাবে ভালো কোএফিসিয়েন্ট নিয়ে আসতে পারতো, তাহলে কিন্তু আমরাও এই পজিশনটা লস করতাম না, রাদার আমরা কিন্তু আরও ওপরের দিকে উঠতে পারতাম। এটা হচ্ছে সিচুয়েশন। 2025-26-এর সাথে যার কোনো রকম সম্পর্ক নেই, 2026-27-এর সম্পর্ক রয়েছে। ভাই 2025-26-এ যারা চ্যাম্পিয়ন হবে তাদের কপাল পুড়বে কি পুড়বে না সেটা তখন দেখা যাবে। এবার ব্যাপারটা হচ্ছে ফাইনাল কনক্লুশন, যে এই বিষয়টাকে আমি শুরুতে কেন বললাম যে আমরা পজিটিভলিও দেখতে পারি, নেগেটিভলিও দেখতে পারি। স্পোর্টসের কোনো ম্যাটার কিন্তু ডিরেক্টলি না তো পজিটিভ হয় না তো নেগেটিভ হয়, অনেক সময় মিক্স ওপিনিয়ন মিক্স রিয়াকশন থাকে। আমরা যদি চ্যাম্পিয়ন্স লিগ 2 থেকে নিজেদের ডিরেক্ট স্লটকে লস করি আর যদি আমাদের সেটা হারাতে হয় তাহলে কি কি ক্ষতি হতে পারে প্রথমে সেই কথা বলবো। আর চ্যালেঞ্জ লিগে আমরা যদি ডিরেক্ট স্লট এবং ডিরেক্টের থেকেও ছিটকে গিয়ে যদি আরও একটা স্লট পাই, মানে যদি আমাদের ইন্ডিয়ান ক্লাব, দুটো ইন্ডিয়ান ক্লাব চ্যালেঞ্জ লিগে থাকে, তাহলে আমাদের কি কি প্লাস পয়েন্ট হতে পারে সেটা নিয়েও কথা বলবো। দেখো, চ্যাম্পিয়ন্স লিগ 2 এর স্লট যদি আমাদের লস হয় তাহলে সেই ক্ষেত্রে তিনটে বড় সমস্যা রয়েছে। নাম্বার ওয়ান, যে আমাদের এখানে টিমগুলো আমাদের থেকে অনেক বেটার কান্ট্রির যে ক্লাবগুলো রয়েছে তাদের সাথে কম্পিট করার যে একটা চান্স, সেই চান্সকে লস করবে। নাম্বার টু, প্লেয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে প্লেয়াররা ভালো মাঠে খেলবে, ভালো অপোনেন্টের এগেনস্টে খেলবে, আরও বেটার কম্পিটিশন তাদের সাথে অন্ততপক্ষে সমান তালে এগিয়ে যাবে। অ্যাটলিস্ট যদি গ্রুপ স্টেজেও আমরা দেখি যে 6টা ম্যাচও আমরা খেলছি, আউট হয়ে গেলাম হলাম, এই 6টা ম্যাচও কিন্তু আমরা ভালো টিমের এগেনস্টে খেলবো, সেই অপরচুনিটি কিন্তু লস হবে। আর থার্ড যেটা আরও একটা ইম্পর্টেন্ট ম্যাটার, সেটা হচ্ছে স্পন্সরশিপের ক্ষেত্রে বা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, টাকা ঢোকার ক্ষেত্রে চ্যাম্পিয়ন্স লিগ 2-তে যতটা ঢুকবে সেটা কিন্তু চ্যালেঞ্জ লিগে ততটা আসবে না। এই জায়গাটা একটা বিরাট বড় লস হবে এবং মোটামুটি যে ফোকাসটা ও এশিয়ার মোটামুটি ভালো কান্ট্রিগুলোরও থাকবে যে এখানে একটা ভালো টিম আসছে, এখানে একটা ফোকাস থাকবে, আমাদের একটা ভালো কম্পিটিশান ছুঁড়ে দিতে পারে, এই যে একটা ব্যাপার, এই জিনিসগুলো কিন্তু আমরা মিস করব। এবার চ্যালেঞ্জ লিগে যদি সামহাও দুটো টিম আমাদের পৌঁছে যায় আমাদের দেশ থেকে, তাহলে প্লাস পয়েন্ট কী কী রয়েছে? দেখো, নাম্বার ওয়ান সেটা হচ্ছে এখনও অবধি আমাদের ইন্ডিয়ান ফুটবলকে নিয়ে অনেক গরিমা থাকলেও, ইন্ডিয়ান ফুটবলকে নিয়ে এত গল্প গাথা থাকলেও, ইন্ডিয়ান ফুটবলকে নিয়ে বুক ফুলিয়ে চিৎকার করার মতো এত ইতিহাস থাকলেও আমরা কিন্তু এএফসির যে কোনো ক্লাব কম্পিটিশনসে গিয়ে ড্রাস্টিক্যালি ফেল করেছি। জাস্ট একবারই কিন্তু বেঙ্গালুরু এফসি তারা ফাইনালে রিচ করতে পেরেছিল, আদারওয়াইজ আর কোনোবারে কোনো রকম এএফসি ক্লাব টুর্নামেন্টে আমরা সেমিফাইনালের পর আর ফাইনালে রিচ করতে পারিনি, যেটা আমাদের জন্য ভীষণভাবে একটা ব্যর্থতার জায়গা। তো সেটা হতে পারে যে দুটো ক্লাবের কাছে কিন্তু সমান তালে সুযোগ থাকবে যে আমরা এএফসির কোনো একটা কম্পিটিশনে ভালো কিছু করতে পারি, কারণ সেখানে চ্যাম্পিয়ন্স লিগ 2-এ যে টিমরা খেলবে তাদের তুলনায় অনেক ইজি প্রতিপক্ষ কিন্তু চ্যালেঞ্জ লিগে পাওয়া যাবে। তো সেখানে যদি দুটো ভালো টিম ভালো চ্যালেঞ্জ ছুঁড়ে দিতে পারে তাহলে এএফসির যে কোনো ক্লাব কম্পিটিশনে আমরা ভালো কিছু করতে পারি। এবং সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আমরা যদি এই টুর্নামেন্টে ভালো কিছু করতে পারি তাহলে অটোমেটিক্যালি আমাদের কোএফিসিয়েন্ট বাড়বে। দুটো ক্লাব যদি একসাথে প্যারালালি ভালোভাবে এগিয়ে যায় সেমিফাইনাল অবধি, তাহলে কিন্তু আমাদের কোএফিসিয়েন্ট অনেক ওপরের দিকে থাকবে, অনেক বেটার আমরা কোএফিসিয়েন্ট আর্ন করতে পারবো। এবং সেই কোএফিসিয়েন্ট যদি আমরা ধরো দুটো তিনটে সিজনে ভালো আর্ন করতে পারি তাহলে কিন্তু আমরা চ্যাম্পিয়ন্স লিগ 2-এ আবারও ডিরেক্ট স্লট ফিরে পেতে পারি এবং আমাদের যে পজিশন রয়েছে সেই পজিশনটা কিন্তু আরও ওপরের দিকে উঠে আসবে। এই প্লাস পয়েন্ট কিন্তু রয়েছে। That's why আমি শুরুতে বললাম যে কোনো একটা ম্যাটার সরাসরি খারাপ হতে পারে না, সরাসরি ভালো হতে পারে না, তার একটা মিক্স ব্যাপার থাকবে। এবং আমি অ্যাটলিস্ট যে জিনিসটা চাইবো যে যদি চ্যাম্পিয়ন্স লিগ 2-এতে নাও হয় তাহলে চ্যালেঞ্জ লিগে গিয়ে ভাই যা ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা অনুযায়ী আমরা যদি ভালো কিছু করতে পারি তাহলে আবারও আমরা চ্যাম্পিয়ন্স লিগ 2-এ সোজা রাস্তাতে ফিরে আসতে পারবো। এই ক্ষেত্রে একটা জিনিস পরিষ্কার বলে রাখা দরকার যে এখানে আমরা অনেক সময় ফেডারেশনকে দোষ দিই, এফএসডিএলকে দোষ দিই, আমাদের ফুটবল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টাল বিভিন্ন প্রসেসকে দোষ দিই। এই ক্ষেত্রে এই দোষটা এদেরকে আর দিয়ে লাভ নেই, কারণ এটা পুরোপুরি যে ক্লাবগুলো যায়, যে ক্লাবগুলো গিয়ে এফসি কম্পিটিশনসে রিপ্রেজেন্ট করে, এতদিন ধরে করে এসেছে, সেই ব্যর্থতার দায় কিছুটা তাদেরকে নিতে হবে। হ্যাঁ, কিছু ব্যাপার অন্ততপক্ষে লাস্ট একটা দুটো সিজনে ম্যাটার করেছে, যেমন বিদেশির সংখ্যা, বিশেষ করে এই 2024-25 সিজনে বিদেশির সংখ্যা আমি বলতে পারি যে বিভিন্ন ক্লাব তারা সুযোগ পেয়েছে, যাদের দেশে রেস্ট্রিকশনস নেই তারা অনেক বিদেশি খেলানোর সুযোগ পেয়েছে, ইন্ডিয়ান ক্লাবগুলো সেটা পায়নি। 6টা করে বিদেশি আমাদের এখানে রয়েছে, 6টা করে বিদেশি অবধি খেলানো যেতে পারে। সেটা যদি কখনো নিয়ম বেড়ে 7টা 8টা অবধি হয় তাহলে আমরা আরও একটা দুটো বিদেশি এক্সট্রা খেলাতে পারি। এর বাইরে আমি অন্ততপক্ষে বলতে পারি একজন ভারতীয় ফুটবল ফ্যান হিসেবে যে আমাদের ফুটবলের যে পরিকাঠামো বা আমাদের ফুটবলের যে সিস্টেম রয়েছে তার সাথে আমাদের যে ক্লাবগুলো এতদিন অবধি, এত দশক অবধি এএফসিতে গিয়ে যে রিপ্রেজেন্টেশনটা রেখেছে, সেখানে ভালো হোক ভালো বা খারাপ হোক খারাপ, সেখানে কিন্তু আমাদের এখানে ফুটবলের যে সিস্টেম রয়েছে তার সাথে সরাসরি কোনো রকম সম্পর্ক নেই। কেউ হয়তো অকাট্য যুক্তি দিয়ে বলতে পারে যে হ্যাঁ দেখো আমাদের এখানে ফেডারেশনে করাপশন রয়েছে, এফএসডিএল ভালো না, আইএসএল একটা সার্কাস লিগ, I লিগের কোনো লেভেল ছিল না, কিচ্ছু না, তো সেই কারণে আমাদের ক্লাবগুলো কখনো কিছু করতে পারেনি। একবার কোনোভাবে বেঙ্গালুরু ফাইনালে চলে গেছিলো, লাক একটা বিরাট বড় ফ্যাক্টর ছিল, বাকি সময়ে ওসব ছিল না। তো আমি অন্ততপক্ষে সেটাকে একদমই এগ্রি করতে পারবো না। অন্ততপক্ষে সেখানে গিয়ে যারা সাকসেস পেয়েছে তারা নিজের দমে সাকসেস পেয়েছে, যারা ফেল করেছে নিজের কি বলবো খারাপ পারফরমেন্সের জন্য ফেল করেছে। এটা পুরোপুরি দায়ী বা দায়িত্ব বা যা কিছু সাকসেস রয়েছে, ক্রেডিট ডিসক্রেডিট পুরোটা কিন্তু সেই ক্লাবের, যারা যেই অবধি রিচ করতে পেরেছে, কেউ ফাইনাল, কেউ সেমিফাইনাল, কেউ কোয়ার্টার ফাইনাল, কেউ গ্রুপ স্টেজ, যা কিছু করেছে সেটা তাদের নিজের ক্ষমতাতে করেছে। তো এটা হচ্ছে পুরোপুরি মেন সিনারিও। 2025-26 নিয়ে কোনো রকম সমস্যা নেই, Mohun Bagan সেখানে যাচ্ছে, সুপার কাপ উইনাররা যাচ্ছে, পুরো ঘটনা দাঁড়িয়ে রয়েছে 26-27 সিজন থেকে, সেখানে কি হয় সেটাই হবে দেখার বিষয়। এই হচ্ছে মোদ্দা কথা। তোমাদের কি কি টোটাল ব্যাপারটা নিয়ে ওপিনিয়ন রয়েছে, কি কি অবজারভেশনস রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, দেখা হবে পরের ভিডিওতে। টিল then অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, আর ফুট বাওয়াল তার লিঙ্কটাও কিন্তু থাকছে ডিসক্রিপশন বক্সে, সেটাতেও একটু ভিজিট করে এসো। Thank you, good bye and good night.